আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সদের আবার অভিনন্দন এই ভিডিওটি দেখার জন্য। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি মানিকগঞ্জ সদর উপজেলার কলাশী গ্রাম থেকে হরিরামপুর উপজেলার যে প্রত্যন্ত কিছু অঞ্চল, সাথে গ্রামের কিছু অপরূপ সৌন্দর্য এবং যে সমস্ত জিনিসগুলো আপনারা কখনো দেখতে পাননি, চেষ্টা করব তা দেখার জন্য। আসলে গ্রাম অঞ্চল দেখতে এতই সুন্দর যা গ্রামের বাইরে যারা থাকেন তারা এই সমস্ত জিনিসগুলো উপলব্ধি করতে পারেন না। তারপরেও বাংলাদেশ যেহেতু বেশিরভাগ গ্রাম অঞ্চল রয়েছে, তাই এই সমস্ত জিনিসগুলো দেখতে পারেন। আর এছাড়াও বাংলাদেশের বাইরে যারা থাকেন তারা এই সমস্ত সচরাচর দৃশ্যগুলো দেখা যায় না। সত্যি বাংলাদেশকে দেখতে এতটা ভালো লাগে বা যা নাকি ভাষায় প্রকাশ করার মতো না। যে সবুজের সমারোহ, যে সবুজ অঞ্চল সরাসরি হরিরামপুরের বোয়ালি, যেখানে যে এত সুন্দর কিছু ঘাস আছে যা আপনারা না দেখে পারবেন না এবং দেখলেও আপনাদের আসলে অনেক ভালো লাগবে। মনে হবে যে মনে হয় যে গরিবের নিউজিল্যান্ড বা হল্যান্ড যাই বলেন না কেন, এত সুন্দর দৃশ্য। যদি এই সুন্দর অঞ্চলটুকু যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেত তাহলে এটাও কোনো অংশের সৌন্দর্য কম নয়। যে আমরা সেই ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, সেই আমাদের হাসান, আমার প্রিয় ছোট ভাই। যাই হোক, আমরা একসাথে গিয়েছিলাম, খুব সামনেই আমরা চলে আসছি, যা না দেখার নয়। এই অংশটুকু যদি এই ময়লা আবর্জনা না থাকতো আসলে একটা সৌন্দর্য। বর্ষার যে ভরা মৌসুমে নৌকাগুলো এখানে চলাচল করে, আজকে পানি নাই বিধায় এই নৌকাটা চলাঞ্চলে পড়ে রয়েছে। এই অঞ্চল আবার বর্ষাকালে যে এই নৌকাগুলো আবার চলাচল করবে। এই সুন্দর যে ঘাসগুলো সত্যি দেখতে অসাধারণ লাগে। আমরা চলে আসলাম সেই বোয়ালির থেকে খুবই যেটা বলা হয় বোয়ালির চক, যে এই অঞ্চল, এই যে সমস্ত ঘাসগুলো আপনারা দেখতে পান এখানে আসলে ঘাস না, ঘাসের আগে জমি ছিল।
এই নলখাগড়া আসলেও দেখতে আসলে সুন্দর লাগে। আমরা মূলত সেখানে গিয়েছিলাম একটা ইফতার পার্টি করার জন্য। মনে হলো যে এখানে আমাদের ইফতার পার্টি করলে মনে হয় ভালো লাগবে। একেবারে প্রকৃতির সন্ধান আমরা পেয়ে গেলাম, যে একেবারে মাটির স্বাদ যা না দেখলেই বোঝা যাবে না। যে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই অনেকেই সেখানে আমরা গিয়েছিলাম। যাই হোক, আমরাও সেখানে ছোট্ট কিছু ট্যুরও আমাদের হয়ে গেল, আবার একটা ইফতার পার্টিও হয়ে গেল। যে আমাদের সুন্দর আসলে জীবন চলে যাবে, কিন্তু আনন্দগুলো রয়ে যাবে আজীবন মনে থাকার মতো কিছু দৃশ্য যা কখনো ভোলার নয়। সাইদুল হাসান, বাবলু সহকারে অনেকে আছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে একটা নতুন ভিডিওতে নিয়ে আসলাম, নতুন ব্লগে নিয়ে আসলাম যে আমাদের এই মানিকগঞ্জের মধ্যে গরিবের সুইজারল্যান্ড বলে খ্যাত এই ঘাসের এরিয়া, যেখানে আপনারা কেউ না আসলে বুঝতে পারবেন না যে এটা আসলে কি। নলখাগড়া বেষ্টিত যে সবুজ যে ঘাসের এরিয়া, এটাকে বলা হয় এই গরিবের সুইজারল্যান্ড। আমরা ইফতারের একটু আগ মুহূর্তে আসছি, মূলত আমরা এখানে আসছি ইফতারি সারার জন্য। এবং এই যেখানে ঘাসের কিভাবে সৃষ্টি হয়েছে, মূলত এই অঞ্চলটুকু একটি ডোবার মতো বা বড় একটা খালের মতো ছিল, অদূর মানে আগে ছিল, যেখানে পানি আস্তে আস্তে শুকিয়ে যাওয়ার পর ধীরে ধীরে ঘাস জন্মেছে এবং এই নলখাগড়া জন্মানোর পরে এই জলজ যে অঞ্চলটুকু ছিল, এই জলজ অঞ্চলের মানে পরিসমাপ্তি ঘটেছে। পরিসমাপ্তি ঘটার পরে এখানে এই বিস্তীর্ণ একটা ঘাস, এই ঘাসের এরিয়া সৃষ্টি হয়েছে।
না মানে সমস্যা আছে এখন মানে এগুলো বাইর করারই তো মানে অনেকে তো ঢাকা শহর
যে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার যে এই বোয়ালির অঞ্চল দিয়ে এই মাঝখানে বিশেষ করে এই একটা অনেক বড় একটা জমি জমা যে চক বলা হয়, এই এর মাঝখানে হচ্ছে এই সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বাড়ি গাড়ি করে
এখানে কোনো চাষাবাদ হয় না, মূলত এই চাষ চারদিক দিয়ে ভুট্টা বা বিভিন্ন ধরনের ধান চাষ হয়।
ওই আইসা কোন বাইর করুন লাগবো, ওই লাগবো, ঝামেলায় ঝামেলা এর লিগে এলে জাম্বা পড়ে রয়েছে। ওই যারা যারা বাইর করছে ওই তারা তারা এলে বুনতেছে।
এই অঞ্চল বিশেষ করে বর্ষার সময় পানিতে পরিপূর্ণ থাকে। যে বেড়িবাঁধের এরিয়ার এই ভিতরে যেহেতু থাকার কারণে এখানে অনেক পরিপূর্ণ থাকার কারণে এখানে চাষ হয় না।
আছে কি
আর এখানে যে ডোবার মতো কোন অঞ্চলে সবচেয়ে নিচু অঞ্চল হচ্ছে এটা। এর আগে হয়তো আপনারা অনেক আগে যদি কেউ এসে থাকেন তাহলে হয়তো অনেকেই বুঝতে পারবেন যে এখানে অনেক বড় একটা দিঘির মতো ছিল বা অনেক বড় একটা কুমের মতো হয়, যে কুম বলা হয়, সে পদ্মা নদীর যে কুম অনেক সময় থাকে সেই কুমের মতো, এবং সেটা অনেক আগেকার কথা হয়তো। সেই কুমটুকু আস্তে আস্তে ভরাট হতে হতে একটা জমি সৃষ্টি হয়েছে এবং ঠিক আছে, সবাইকে আবারও আমরা পরবর্তী আবার ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাবো।
শর্টলি করেন পলাশ ভাই।
এই ঘাসের মধ্যে আমরা সবার আগে চলে আসছে আমাদের সাঙ্গপাঙ্গরা। সেই সাথে আমাদের ইফতার পার্টির যে আয়োজন করার যারা আমাদের নিজেরাই কাজ করছি, অনেকেই আনন্দ করার জন্য আসছে। সাইদুর আসলে একটা পরিশ্রমী ছেলে, তরমুজ থেকে শুরু করে অনেক কিছুই করছে। একজন শরবত গুলানোর কাজে ব্যস্ত। সবাই চলে আসছে। সবাইকে এই অঞ্চলে এখানে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই না আসলে আসলে এরকম একটা সৌন্দর্য আমরা কখনো দেখতে পেতাম না। তরমুজ কাটছে এদিকে সুমন, সাইদুর, সবাই মিলে, রজ্জব, যাদেরকে এখনো আমরা ভুলবো না, যে তরমুজকে কাটছে। এখানে একটা পলিথিন এবং অনেক এই সমস্ত জিনিসগুলো আয়োজন করেছি। সত্যি এই দিনটি আমরা কখনো ভুলতে পারবো না। যে ফলমূল খাওয়া দাওয়া, আসলে সবাই একসাথে থাকলে কি যে আনন্দ হয়, যা একসাথে না থাকার পরে আমরা বুঝতে পারি যে না। অনেকেই আসছে ফটো সেশন করার জন্য, যে মামুন, শুভ, মানিক, আর অনেকে অন্য যারা আসছে তারাও এখানে গল্পগুজব করার জন্য আসছে। কিছু আছে যে সমস্ত ছাত্রছাত্রীরাও অনেকে আসছে, আবার অন্য অঞ্চল থেকে কিছু ছাত্রছাত্রী ভাইয়েরা, বিশেষ করে হুজুর, তারা আসছে। অনেক ইফতার করার জন্য ফটো সেশন চলে আসলাম। আমাদের কাজ প্রায় শেষের দিকে।
যে মুড়ি, ছোলা, বিভিন্ন ফলমূল। আমরা সবাই কবে আবার একসাথে হতে পারবো জানি না। আসলে এই আনন্দ সত্যি উপভোগ করার মতো। যার যার মতন আমরা কাজ, আমাদের সময় শেষের দিকে আমাদের যে সমস্ত ফলমূল থেকে শুরু করে মুড়ি বা অন্য কিছু বানানো প্রায় শেষ। এদিকে মামুন কিছু মজার কিছু কথা বলাতে আমরা সবাই আনন্দ পাচ্ছি। এর সাথে সবাই যার যার মতো ছবি তুলছে। হাসান যাতে দেখলেই ভালো লাগে, মামুন থেকে শুরু করে যারা আছে সবাইকে দেখলে আসলে অসাধারণ লাগে। সাইদুর, বাবলু, রজ্জব, সুমন, তোমাদের কখনো ভুলবো না। সেন্টু, তোমাদের কখনো ভুলতে পারবো না যে এই সমস্ত উপভোগ আমরা করলাম। আসলে কখন কি হয়, আমরা সবাই একসাথে থাকার মতো একটা আনন্দ সবাই আমরা বিলি করে নিচ্ছি যার যার মতন। তরমুজ থেকে শুরু করে সবাই আমরা রোজাদার, দু একজন আছে যারা হয়তো আমাদের মধ্যে আবার কবে একসাথে হতে পারবো জানি না। অনেকেই আমরা পেঁয়াজ মরিচ কাটার পালা। সাইদুর আসলে একটা কর্মঠ একটা ছেলে, যে আমার সাথে যারা আছে যাদেরকে পেয়েছি সত্যি ভোলার মতো নয়। রোজার মাসে সুমন তুমি কি করছো আসলে, যাই হোক আনন্দ তো আনন্দই। আমাদের সাথে যারা আছেন, যারা এ পর্যন্ত দেখছেন, সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন। সত্যি এরকম একসাথে যে ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাই বেড়াদার সবাইকে নিয়ে একসাথে যে আমরা ইফতার পার্টি করতে পেরেছি, এই জন্য সৃষ্টিকর্তাকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সৃষ্টিকর্তা আমাদের সবাইকে একসাথে হয়ে ইফতারি করার জন্য তৌফিক দিয়েছিলেন, যে আবার যেন আমরা এই ইফতার পার্টি আবারও বারবার করতে পারি। সৃষ্টিকর্তা আমাদের সেই তৌফিক দান করুক। প্রত্যেকটা ব্যক্তি যার যার নিজের অবস্থান জানি গড়তে পারে, সৃষ্টিকর্তার কাছে এই নিবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রত্যেকটা বন্ধুবান্ধব যেন সবাই আমরা ঠিক মতো মানুষের মতো মানুষ হতে পারি। আর সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।